আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা এখানে দেখতেছেন আমার লটকনের চারাটি। এই চারাগুলো আমি গত বছর রোপণ করেছিলাম। এই লটকনের চারা পরিচর্যা সম্বন্ধে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এবং এখন শীতকাল চলে আসছে, শুষ্ক মৌসুম। আপনারা আপনাদের চাষাবাদ ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা যে ফসলগুলো রোপণ করেছেন তার যাতে পর্যাপ্ত পানির অভাব না হয়। যদি পানির অভাব হয় সেক্ষেত্রে আপনাদের অনেক গাছগুলো মারা যেতে পারে। দর্শক, আপনারা যে আমার লটকন গাছগুলো দেখতেছেন এর গোড়াগুলো অনেক শুষ্ক হয়ে গেছে, কারণ আমি একটি হলুদ ফসলের সাথে ভিতর দিয়ে এই লটকনের চারাগুলো আমি গত বছর রোপণ করেছিলাম। এবং পাশে অনেক বড় বড় কাঁঠাল গাছ, লেবু গাছ রয়েছে, বেল গাছ আছে, যার কারণে এখানে মাটির ক্ষারীয়তা অনেক বেশি। এর পানিগুলো বড় বড় গাছগুলো শুষে নেয়, যার কারণে আমার লটকন গাছগুলো কয়েকদিন যাবৎ দেখতেছি রোদ উঠলে ঝিমে যাচ্ছে, পাতাগুলো নেতিয়ে পড়ছে, যার কারণে আমি সহজেই বুঝতে পেরেছি যে আমার গাছে পানি শূন্যতা দেখা দিয়েছে। এখন আমি গোড়া থেকে কিছু কিছু মাটি আলগা করে সেইখানে পানি সেচ দেব এবং সাথে কিছু রাসায়নিক সার প্রয়োগ করব। আপনারা যদি গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে পারেন তাহলে আপনারা গাছে সার প্রয়োগ করবেন, অন্যথায় সার প্রয়োগ করার দরকার নেই। আমি হালকা কিছু রাসায়নিক সার প্রয়োগ করব এবং নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করব। লটকনের চারা 2 থেকে 3 বছর পর্যন্ত রোপণের পরের পানি সেচ দিতে হয়, না দিলে আপনার চারাগুলো মারা যেতে পারে অতিরিক্ত শুষ্ক আবহাওয়ার কারণে। সেক্ষেত্রে আপনাদের চারাগুলো যদি নতুন রোপণ করা বা 1-2 বছর বয়স হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমি পাশেই 3-4 বছর আগে যে চারাগুলো রোপণ করেছিলাম সেই চারাগুলো তো আমার পানি দেওয়ার প্রয়োজন হয়নি এখনও। যদিও পানি দিলে গাছগুলো ভালো থাকে, সেই ক্ষেত্রে আমি আরও কিছুদিন পর পানি দেব। কিন্তু আমি গত বছরের চারাগুলো রোপণ করেছি, এই চারাগুলোর অবস্থা খুবই খারাপ। শুষ্ক আবহাওয়ায় এই চারাগুলো মারা যাওয়ার উপক্রম হয়েছে। এখন সময় মতো পানি না দিলে শিকড়গুলো শুকিয়ে মারাও যেতে পারে, যার কারণে আমি গাছের গোড়া থেকে কিছু মাটির আলগা করে নিয়ে আমি সেখানে হালকা কিছু সার প্রয়োগ করে পর্যাপ্ত পানি দিয়ে দেবো এবং নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা আপনাদের লটকনের চারা অনেকে জিজ্ঞেস করে থাকেন লটকনের চারা মারা যায় কেন, এই একটা প্রধান কারণ। আর দ্বিতীয়ত ক্ষতিকর পোকামাকড়, উলু এসব যদি আক্রমণ করে থাকে তাহলে আপনাদের লটকনের চারাটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।